আমরা যত মডার্ন মেডিসিন ব্যবহার করতেছি, আমরা দেখতেছি যে হেলথ হ্যাজার্ড কিন্তু দিনকে দিন বাড়তেছে, কারণ এটা পার্টিকুলার একটা এরিয়াকে টার্গেট করে কাজ করে। যেমন ধরেন যে প্রেশারের ওষুধ ক্যালসিয়াম চ্যানেলকে ব্লক করে আমাদের blood pressure কমাচ্ছে, কিন্তু যখন এই কোনো কিছু ব্লক করে দেওয়া হয়, নর্মাল ফিজিওলজিকে যখন ব্লক করা হয়, তখন কিন্তু তার একটা অ্যাডভার্স ইফেক্ট হয়। আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। ইবনে সিনার পক্ষ থেকে আজকে যে সায়েন্টিফিক সেমিনারটা অ্যারেঞ্জ করা হয়েছে সেজন্য আমরা সবাই উপস্থিত ছিলাম আজকে। তো সেই সার্বিক ব্যবস্থাপনায় যারা ছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। তো আসলে এটা উদ্দেশ্য হচ্ছে মানে আমরা আমাদের যে ইন্টিগ্রেটেড মেডিকেল যে সেন্টার, হ্যাঁ, এটা একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচের একটা সেন্টার, যেখানে আসলে প্রাচ্য এবং পাশ্চাত্যের চিকিৎসা ব্যবস্থাকে একটা একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করা হয়েছে বা বিনিথ the one umbrella. তো এখন এই সিস্টেমটা, ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচটা সারা ওয়ার্ল্ডে জনপ্রিয় হচ্ছে। ইভেন বাইরের দেশে যেটা আমরা যাদেরকে আমরা ফলো করি, যেমন ইউএসএ, ইউকে, এইসব জায়গায় এই ফাংশনাল মেডিসিন প্ল্যাটফর্মে ডাক্তাররা কিন্তু এই হারবাল মেডিসিন গুলোকে অনেক বেশি তারা তাদের প্র্যাকটিসে ব্যবহার করতেছেন। এবং এই হারবাল মেডিসিনের মধ্যে যে বিষয়টা বেনিফিট আমরা পাই বা যে আমরা দেখি সেটা হচ্ছে যে এর সাইড ইফেক্ট কম, ইফেক্টিভনেস বেশি এবং এটা সেফটি মার্জিন অনেক বেশি। তো এটার কারণে এটার মানে গ্রহণযোগ্যতা বা বিস্তারটা হচ্ছে। এবং যেটা আসলে আমরা কিছু কিছু হেলথ হ্যাজার্ড, মানে আমরা যত মডার্ন মেডিসিন ব্যবহার করতেছি, আমরা দেখতেছি যে হেলথ হ্যাজার্ড কিন্তু দিনকে দিন বাড়তেছে, কারণ এটা পার্টিকুলার একটা এরিয়াকে টার্গেট করে কাজ করে। হ্যাঁ, যেমন ধরেন যে প্রেশারের ওষুধ ক্যালসিয়াম চ্যানেলকে ব্লক করে আমাদের blood pressure কমাচ্ছে, কিন্তু যখন এই কোনো কিছু ব্লক করে দেওয়া হয়, নর্মাল ফিজিওলজিকে যখন ব্লক করা হয়, তখন কিন্তু তার একটা অ্যাডভার্স ইফেক্ট হয়। যেমন সোজা কথা, আপনি নদীতে যখন উজান থেকে পানি আসে আর ভাটির দিকে যাচ্ছে, এখন এখানে আসার সময় যদি আমরা ড্যাম দেই, অনেক সময় ড্যাম তৈরি করি না, যে আমরা জলবিদ্যুৎ তৈরি করার জন্য ড্যাম দিই, তখন কি হয়, এর কিন্তু একটা অ্যাডভার্স ইফেক্ট আমরা দেখতেছি যে আশেপাশে এরিয়াতে ভাস্ট মেজরিটি একটা এরিয়া হয়তো কেউ কোথাও মরুকরণ হয়ে যাচ্ছে, কোথাও বন্যায় প্লাবিত হচ্ছে, কারণ আপনি ন্যাচারাল ফ্লোতে ব্লক করছেন, ঠিক আছে। তো সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে ন্যাচারাল ফ্লোতে ফিজিওলজিটা দিয়েছে, ঠিক আছে, তো ফিজিওলজিতে ব্লক করে কোনো কিছু অর্জন করা যায় টেম্পোরারি বেসিসে, ইন ইমার্জেন্সি বেসিস, কিন্তু লাইফ টাইম যদি আপনি ব্লক করেন, সেই ব্লকটা কিন্তু সেই পার্টিকুলার এরিয়াতে সীমাবদ্ধ থাকে না। যেমন ক্যালসিয়াম চ্যানেল ব্লক, আমি টার্গেট দিচ্ছি প্রেশারটা কমাবো, কিন্তু সে প্রেশার কমাইতে যে সে অন্যান্য এরিয়াগুলোতে ব্লক করে ফেলতেছে, ঠিক আছে, কারণ সে তো মানে এক টার্গেটের একটা জায়গায় ব্লক করতেছে না, তখন তার অ্যাডভার্স ইফেক্ট আমি পাচ্ছি। তো একইভাবে অ্যালোপ্যাথিক ওষুধ বা সিনথেটিক ওষুধ তৈরি করা হয় পার্টিকুলার একটা এরিয়াকে ফোকাস করে, কিন্তু এটার একটা অ্যাডভার্স ইফেক্ট দিন শেষে লং টার্ম এটা একটা একটা আসতে থাকে। তো এইটা একটা ডাক্তাররা বেশি অ্যালার্ট হচ্ছে। কিন্তু ন্যাচারাল মেডিসিন যেটা হয়, মানে আমরা ফিলোসফিতে আমি স্ট্রংলি বিশ্বাস করি যে একই সৃষ্টিকর্তার টাচ, কথাটা বিষয়টা এরকম যে যে সৃষ্টিকর্তা আমাকে তৈরি করছে সেই সৃষ্টিকর্তা ন্যাচারাল প্রোডাক্টটা তৈরি করছে। তো এটা বডির সাথে সিনক্রোনাইজেশন বা হারমোনাইজেশন যেটাই বলি সেটা কিন্তু সুন্দরভাবে হয়, ঠিক আছে, কারণ যেহেতু সৃষ্টিকর্তা এক, কনফ্লিক্ট হয় না। তো যখনই ল্যাবে কোনো কিছু তৈরি হয় সেটাকে টার্গেট বেসিসে হয়, তখন সেটা অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটা এটা সমস্যা হয়। এটা একটা ফিলোসফিক্যাল কথা, বাট এটা ক্লিনিক্যালি আমরা এটা দেখতেছি। হ্যাঁ, যেমন একটা প্যারাসিটামল, হ্যাঁ, প্যারাসিটামল খেলে লিভার এনজাইম বেড়ে যায় কেন? কারণ বডি এটাকে ফরেন হিসেবে বিবেচনা করে, বডি এটাকে দেখে যে আমার বংশ পরম্পরা, আমার জিনের মধ্যে কখনো প্যারাসিটামল ছিল না, ঠিক আছে, আমার অ্যানসেস্টর কেউ খায় নাই, তো যখন এটা আসে তখন সে চায় লিভার এবং কিডনি দিয়ে এটাকে বের করে দিতে, তো বের করে দিতে গেলেই তখন লিভার এনজাইমটা বেড়ে যায়। তো এই জন্য হার্বাল প্রোডাক্ট গুলো আসলে খুব ভালো, কিন্তু হার্বাল প্রোডাক্টের আবার সমস্যা আছে, কারণ এখানে রেগুলেশনের বিষয় আছে। যেমন এফডিএ মনে হয় টোটাল কন্ট্রোল অথরিটি না, কারণ ওরা সিনথেটিক মেডিসিনটাকে কন্ট্রোল করে। তো হার্বাল প্রোডাক্ট গুলো অনেক সময় যে বাজারে যেগুলো মানে খুব মুড়িমুড়কির মতো, মানে ফেসবুকে খুব বিজ্ঞাপন চলে, এই পাউডার গুঁড়া করে খান, এটা গুঁড়া করে খান, মানুষ কিছু উপকার পায়, কিন্তু এটা তো সেফটি মার্জিন। যেমন অনেক সময় এর মধ্যে মার্কারি থাকতে পারে, এর মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে, যেটা কারণে কিডনি ফেলিয়ার হয়, এবং অনেক স্টাডিতেও আসছে কিডনি রোগীদের ক্ষেত্রে হার্বাল প্রোডাক্ট অনেক বেশি সমস্যা করে, because এটা টেস্টেড না, এর মধ্যে কি হেভি মেটাল আছে কি আছে না আছে। এই জন্য যখন বড় কোনো কোম্পানি, বাংলাদেশে এটা নিউট্রাসিউটিক্যাল ডিভিশন তো মার্কেট অনেক বড় এবং এটা নিয়ে আগে আসতেছে সবাই, এখন সব বড় বড় ব্র্যান্ড গুলো আসতেছে, যখন আসবে তখন তারা এটা চেক করবে এর মধ্যে কি ইম্পিউরিটিস আছে, জিএমও নন জিএমও বিষয়গুলো আছে বা হেভি মেটালের বিষয়গুলো আছে, তখন তখন আমাদের সেফটি মার্জিনটা আরো ভালো হবে এবং এটা থেকে আমরা আরো বেনিফিট পাবো। তারপর যেমন প্রোবায়োটিকের ক্ষেত্রে, হ্যাঁ প্রোবায়োটিকের ক্ষেত্রে টার্গেটেড প্রোবায়োটিকও হতে পারে, আবার ফার্মেন্টেড প্রোবায়োটিকও হতে পারে, তো এরকম বিষয়গুলো আছে। তো এটা নিয়ে আসলে হয়তো চার পাঁচ বছর পর এটা আরো অনেক ফ্লারিশ হবে এবং ইভেন এটা অনেক সময় এটা আমার মনে হয় অনেক ক্ষেত্রে রিপ্লেস করবে ফার্মাসিউটিক্যালকে অনেক ক্ষেত্রে, কারণ যে পরিমাণ গ্রোথ এবং যে পরিমাণ মানুষের পিপলস মেডিসিন হিসেবে আগায় যাবে, because মানুষ যখন দেখবে যেটা কাজ হচ্ছে তখন কিন্তু মানুষ যেমন একটা পিপিআই যখন একটা ওষুধ খায় তখন কিছুটা উপকার পায়, তখন কিন্তু এটা দোকানদারও দিয়ে দেয় বা সেও কিন্তু গ্যাস রিলিজে খেয়ে ফেলে। তো এখন ফার্মাসি এই কোম্পানির ওষুধগুলো যখন আস্তে আস্তে মানুষ পরিচিত হবে তখন কিন্তু দেখা যাবে এটা ওভার the counter যাবে, কিন্তু over the counter definitely over the counter এটা এটা তো ডাক্তার প্রেসক্রিপশন ছাড়াও পাওয়া যায়, কিন্তু এটার ব্যাপকতা বা পরিচিতি আরো বাড়বে। তো যেটি হোক, তো আজকে ইবনে সিনা এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই এবং আমরা ফিউচারে আশা করবো যে আরো প্রোডাক্ট নিয়ে আমরা আবার হয়তো পরে বসবো। এবং আমাদের ট্রিটমেন্ট পলিসিটা, হ্যাঁ আমরা ট্রিটমেন্ট পলিসিতে আমরা কি করি আসলে, আমরা ট্রিটমেন্ট পলিসিতে আমরা টোটাল মানুষটাকে একটা অ্যাসেস করি। প্রথমে কিছু আমাদের ফাংশনাল মেডিসিন পার্সপেক্টিভ। ফাংশনাল মেডিসিনটা কি? ফাংশনাল মেডিসিনটা হচ্ছে একটা নলেজ, যে নলেজটা রোগের মূল কারণটাকে চিহ্নিত করে। তো মূল কারণটাকে চিহ্নিত করে এখানে কনভেনশনাল মেডিসিন থেকে একটু ডিফারেন্ট হয়, কারণ ফাংশনাল মেডিসিন যারা তৈরি করছে তারাও অ্যালোপ্যাথিক ব্যাকগ্রাউন্ডেরই, মডার্ন সায়েন্সে সব ইউএস এর এমডি তারা প্রায় টোয়েন্টি ইয়ার্স আগে এটা প্রাতিষ্ঠানিকভাবে শুরু করছেন। আমেরিকাতে ফাংশনাল মেডিসিন যে ইনস্টিটিউশন আছে, ডক্টর মার্ক হাইম্যান এটা রান করেন, তো এটা খুব জনপ্রিয় এবং অনেক বড় বড় ডাক্তার ইন্ডিয়াতে অনেক এমবিবিএস ডাক্তাররা এখন ফাংশনাল মেডিসিন করে তাদের প্র্যাকটিসটা অনেক আগায় নিয়ে গেছেন। হুম এবং ফাংশনাল মেডিসিন শুধু ট্রিটমেন্টটা শুধু হার্বালের উপর ডিপেন্ড করে না, এখানে হার্বসটা একটা ওষুধ ওষুধের একটা ভালো বিকল্প। যেমন আমরা অ্যান্টিবায়োটিক দিচ্ছি, এখানে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক অনেকগুলো দেওয়া হয়। যেমন একটা কথা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা যেমন আমরা প্রচুর পেশেন্ট পাই যে ট্রিপল থেরাপি নিচ্ছে, হ্যাঁ যেমন গ্যাস্ট্রিক আলসার হচ্ছে ট্রিপল থেরাপি নিচ্ছে, বড় বড় ডাক্তারদের কাছে যাচ্ছে, কারণ প্রোটোকলের মধ্যে পিপিআই আছে, তো P P I triple therapy quadruple therapy এগুলো দিচ্ছে, কিন্তু তারপরেও তার ভালো হচ্ছে না, because তারা ফোকাস করতেছে শুধু ব্যাকটেরিয়াটাকে, তো ব্যাকটেরিয়ার পরিবেশটাকে কেউ ফোকাস করতেছে না। যখন পরিবেশটাকে ফোকাস করবেন ব্যাকটেরিয়া রিগ্রো করবে না, কারণ আমরা জানি এইচ পাইলোরি পানিবাহিত রোগ, ঠিক আছে, আমার শরীরে ঢুকতেছে, আপনার শরীরে ঢুকতেছে, আমার শরীরে সে ডেভেলপ করতে পারে না, আপনার শরীরে পারছে, because you are inviting this parasite. হ্যাঁ, আপনি পরিবেশ তৈরি করে রাখছেন, আপনি পিএইচ কমায় ফেলছেন, বেশি পরিমাণে গ্যাস্ট্রিক অ্যাসিড খেয়েছেন, এই জন্য সে গ্রো করছে এবং সে ইউরিয়াস তৈরি করে আরো গ্রো করে আলসার তৈরি করছে। তো এই জায়গায় একটা কনফ্লিক্ট দিয়ে আমি শেষ করি, যে আমাদের জিলানী সাহেব বলছিলেন যে যেটা আমি খুবই দেখি এবং এটা আমি একটা বইও লিখতেছি, যে স্টমাক অ্যাসিড কমে গেলে কি কি বিপদ হয়। সব কোম্পানি এখন পিপিআই বিক্রি করার জন্য, হ্যাঁ ডেফিনেটলি কথাগুলো হার্শ রিয়েলিটি, তারা মানে এটাকে ফোকাস করতেছে। আমরা যে অ্যানাটমি ফিজিওলজি ক্লাসে পড়ে আসলাম যে পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এ লোহা পর্যন্ত গলে যায় এবং ওই পিএইচটা আমার দরকার। হ্যাঁ, এখন নাকি লিটারেচারে তিন চার উঠায় ফেলছে পিএইচ। তো এখন তিন চার পিএইচ যে কি ডাইজেশন করবে, কি অ্যাচিভ করবে? তো আমার তো তো ডাইজেশন করার জন্য পিএইচ থাকতে হবে পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এর মধ্যে। তাহলে আমি একটা পিপিআই খেলে আঠারো থেকে চব্বিশ ঘন্টা আমি ব্লক করে দিলাম, তাহলে পিএইচটা তো উঠে গেল। উঠে গেলে আমি যে প্রোটিন খাবো, প্রোটিন ব্রেকডাউন করবে কে? ঠিক আছে, আমি নিজে পা নিজে কুড়াল মারলাম। যে গ্যাসটা তৈরি হচ্ছে, এই গ্যাসটা কিন্তু দুই রকম, একটা হচ্ছে হাইপার অ্যাসিডিটির গ্যাস, একটা হচ্ছে লো স্টমাক অ্যাসিডের গ্যাস। এই দুটো ডিফারেন্স করতে পারি না, এটা কি পয়েন্ট? ঠিক আছে, এই জায়গার কারণে মানে অনেক রোগী আমরা পাচ্ছি যে দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাচ্ছে, ভালো হচ্ছে না। যখনই আমরা অ্যাসিড বাড়াচ্ছি, উল্টা আমরা অ্যাসিড বাড়াচ্ছি, এবং আমরা একটা টেস্ট করি, এটা বাংলাদেশে এখনো হিডেলবার্গ নামে একটা টেস্ট আছে, এটা এখনো অ্যাভেলেবল না, ইন ফিউচারে আমরা চেষ্টা করবো এটা ইনকর্পোরেট করার। তো এটা হচ্ছে যে একটা ক্যাপসুল, জাস্ট ক্যাপসুলের মাথায় স্টিং থাকে, ক্যাপসুলটা খাই, খাওয়ার পর ক্যাপসুলটা স্টমাকে কিছুক্ষণ থাকে, পরে বের করে এনে ওটার পিএইচটা চেক করে, তাহলে স্টমাকের আমার পিএইচটা কত, এটা অ্যাকচুয়াল পিএইচটা দেখা যায়। তারপরে আমি পিপিআই দিই, আমার কোনো সমস্যা নেই। যদি পিএইচ কম থাকে পিপিআই দিতেই পারি, যদি ওইটার কারণে যদি আমার অ্যাসিডিটি হয়, বার্ন হয়, হ্যাঁ আলসারের সাথে অ্যাসিড টাচ করলে জ্বলবে, সেক্ষেত্রে আমি দিলাম। কিন্তু আমার গ্যাস হচ্ছে, এটি এই অজুহাতে পিপিআই দেওয়া যাবে না, কারণ গ্যাসটা আমার লো স্টমাক অ্যাসিডের gas, more than eighty percent ক্ষেত্রে ফার্মেন্টেড গ্যাস, যেটা অ্যাসিড কমের কারণে, ফার্মেন্টেশনের কারণে গ্যাসটা তৈরি হয়েছে, কারণ সেটা ডাইজেস্ট করতে পারে নাই। তো এই জন্য পিএইচটা বাড়াইতে হবে, এই জন্য অ্যাপেল সিডার ভিনেগার দিলে রোগীরা বেনিফিট পায়, কারণ এটা আমি উল্টা অ্যাসিডিক অ্যাসিড যোগ করে দিচ্ছি, যোগ করে দেওয়ার কারণে পিএইচটা কমে গেছে, ডাইজেশন ভালো হয়েছে, ম্যাক্সিমাম লোক এখন গ্যাসের ওষুধ বাদ দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে ডক্টর জাহাঙ্গীর কবিরকে আমি thanks দিতেই পারি, কারণ উনি এটা প্রমোট করছে ভালো, ঠিক আছে। এবং অ্যাপেল সিডার ভিনেগার মানে বাজারে এস্টাবলিশ করার আগে তো ওনার বড় ভূমিকা আছে, ঠিক আছে, যে যাই বলুক। তারপরে লেমন ওয়াটার, এগুলো অ্যাসিড আরো বাড়াইতে হবে। এখন আমরা অ্যাসিড কমের ঘাটতিতে ভুগতেছি পুরো জাতি, সারা ওয়ার্ল্ডের একই অবস্থা। এত বেশি পিপিআই আমাদের মুড়ি মুরগির মতো ডাক্তাররা দিচ্ছে এবং ফার্মাসি দিচ্ছে। এই জন্য আমি বলছিলাম যে অ্যাসিড, যেমন এখানে অ্যাসিড বাড়ানোর জন্য আমরা কিছু হার্বস আছে, যেমন জেনচিয়ান বিটার নামে একটা হার্বস আছে, বা তিতা জাতীয় জিনিসগুলো, যেমন এই যে করলা থেকে যে কিছু হার্বস আসে, সেগুলো আমার অ্যাসিড প্রোডাকশন বাড়ায়। তারপরে হচ্ছে আমাদের অ্যাপেল সিডার ভিনেগার, লেমন water, তো এগুলো অ্যাসিড বাড়ায়। এটা ফাংশনাল মেডিসিনের কনসেপ্টটা কথা বললাম। ফাংশনাল এখানে কিন্তু কোনো ওষুধের কথা বলিনি, এখানে মানে মূল জায়গাটা চিন্তার ক্ষেত্রে পার্থক্যটা বললাম, যে কনভেনশনাল মেডিসিন চিন্তা করতেছে কিভাবে আর আমি ফাংশনাল মেডিসিন চিন্তা করতেছি কিভাবে, এই চিন্তার পার্থক্যটা ফাংশনাল মেডিসিন। এবং যখনই আমরা রুট কজটা ঠিক করলাম যে আসলে অ্যাসিড বাড়াইতে হবে, এটা রুট কজ, কমানোটা সমাধান না, তখন আমি অ্যাকশনে যেতে গেলে আমার কি কি ইনস্ট্রুমেন্ট আমার লাগবে। আগে আমি ফার্মাসিউটিক্যাল সাহায্য নিতাম, এখনো নেই, প্রয়োজন আমার নিতে হয়, কিন্তু আবার হার্বস গুলো আমি নেই, কারণ সেফটি জোন বেশি, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা হার্বস গুলোকে প্রেফার করি বেশি। এবং আমাদের ন্যাচারাল অনেক থেরাপি আছে, যেমন ওজন থেরাপি দিচ্ছি, তারপরে বিভিন্ন মাসকুলার মাসেল থেরাপি আছে, তারপর আকুপাংচার এখানে ইনকর্পোরেট, এটা চাইনিজ একটা হাজার বছরের ঐতিহ্য এবং সারা ওয়ার্ল্ডে অনেক ডাক্তার এখন আকুপাংচার শিখে আকুপাংচারটা দিচ্ছে। অনেক এমবিবিএস ডাক্তার আকুপাংচার বাংলাদেশেও করতেছে এবং বাইরে তো এটা করতেছি, চীনে তো এটা, চীন সহ সারা বিশ্বে এটা জনপ্রিয়। এছাড়া আরো অনেক থেরাপি, ইভেন আমাদের হোমিওপ্যাথি এখানে আছে। হোমিওপ্যাথিকে আমি এখানে কেন রাখছি? Because আমি কিন্তু আমার ইন্টারেস্টের কারণে আমি নিজে একটা ডিপ্লোমা করছিলাম হোমিওপ্যাথিতে। হ্যাঁ, এটা আমার ইন্টারেস্ট, because আমি ক্লিনিক্যালি আমার অনেকগুলো রিউমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্ট ভালো হয়ে যাওয়ার কারণে আমি এটা দেখছি যে এটা কি ব্যাপার, তো এই জন্য আমি ডিপে গিয়েছি এবং এটার ফিলোসফিটা একটা ইন্টারেস্টিং। তো এরকম অনেকগুলো সাইটকে আমরা একটা জায়গায় নিয়ে আসছি বাংলাদেশে। আমার মনে হয় this is the একটা সেন্টার আমার জানা মতে যে এই ধরনের সবগুলো ট্রিটমেন্টকে ইনভাইট করে এবং মানুষ যেন বেনিফিট পায়। দিন শেষে উদ্দেশ্য একটাই, এখানে প্রফিট, যেমন বললেন যে প্রফিট মার্জিন এখানে খুব বেশি না, যেমন হোমিওপ্যাথি নিয়ে খুব কেউ অনেক বেশি কিছু করে ফেলতে পারবে না, কিন্তু মানুষের উপকারের জন্য রাখা হয়েছে। আকুপাংচার দিয়ে অনেক বেশি কিছু করে ফেলতে পারবে না, তাও রাখা হয়েছে। কারণ একটা উদ্দেশ্য যে একটা মানুষকে কমপ্লিট হিলিং এর ব্যবস্থা করা। আমার লিমিটেশন থাকতে পারে, একটা অ্যালোপ্যাথিক ওষুধের লিমিটেশন থাকবে, তখন তাকে রেফার করা হবে আকুপাংচার থেরাপি নেন। আয়ুর্বেদিক একটা লিমিটেশন থাকতে পারে, তাকে একটা থেরাপি নেন, হোমিওপ্যাথি নেন। হ্যাঁ, তো আমরা এটা চিন্তা করে যে একটা পেশেন্টকে একই জায়গায় যেন সবগুলো থেরাপি পায়, সেই চিন্তা ভাবনা থেকে আমরা এই সেন্টারটা করেছি এবং আমরা ডাক্তাররা এই নতুন ধারা, নতুন চিন্তার সাথে পরিচিত হচ্ছেন এবং ইনশাল্লাহ ফিউচারে এখান থেকে আরো ভালো ডাক্তার তৈরি হবেন। আমরা একটা একাডেমিক ইনস্টিটিউশনও করার চিন্তা ভাবনা করতেছি, যেহেতু কনসেপ্টটা নতুন। তো যাই হোক, এটা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আমরা চাবো যে আমাদের সাথে আপনারা থাকবেন এবং আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো এই শুভকামনা জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করলাম। হ্যাঁ, ধন্যবাদ।